যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে গিটার হাত মেরে চোখে ঝাপসা দেখেন, শরীরের শক্তি হারিয়ে ফেলেছেন, শরীর অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি অল্প টাকায় শরীরের শক্তি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। আজকে যে ওষুধ দুটি দেখাচ্ছি, এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন, তাহলে আপনি যদি নর্মাল একুশ দিন থেকে এক মাস খেতে পারেন, তাহলে যে আপনার শরীরের যে অবস্থা হয়ে গেছে কিংবা শরীরে যে বারোটা বাজিয়ে ফেলেছেন, শরীর যে এত বেশি দুর্বল করে ফেলেছেন, সেই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। তো এখানে যে ওষুধটা আপনারা দেখতেছেন সেটা হলো মাল্টিভিট প্লাস, আর এটি হলো সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। এটা সুগার ফ্রি একটি ঔষধ। আর এই ওষুধটি মনে করেন তিরিশটি ট্যাবলেট থাকে, একটি পরে আপনার পনেরো দিন যাবে। তাহলে সকালে একটি, রাত্রে একটি আপনার সেবন করতে হবে কিন্তু এই মাল্টিভিট প্লাসটি। এই মাল্টিভিট প্লাসটি আপনি খেতে পারেন। এটার ভিতরে অনেক প্রকার ভিটামিন দেওয়া আছে। এটা দেখেন, ভিটামিন এবং মিনারেল অভাবজনিত রোগের প্রতিরোধ হিসাবে চিকিৎসক নির্দেশিত। তো এক্ষেত্রে এই মাল্টিভিটামিন প্লাসের ভিতরে মাল্টিভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ আছে, মানে আপনার এটার ভিতরে এ টু জেড ভিটামিন কিন্তু দেওয়া আছে, তাও আবার অল্প টাকায়, মাত্র পঁচাত্তর টাকা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এখানে পঁচাত্তর টাকায় কিন্তু আপনার সর্বপ্রকার ভিটামিন পাচ্ছেন, যেমন vitamin A, vitamin B one, B six এবং vitamin C, folic acid, vitamin D এবং vitamin B twelve, vitamin E এবং ফলিক অ্যাসিড, জিঙ্ক সালফেট, অনেক কিছুই কিন্তু আপনি পঁচাত্তর টাকায় পাচ্ছেন। তাহলে তাহলে বুঝতেই পারছেন যে আপনার শরীর যদি অতিরিক্ত দুর্বলতা থাকে, সেই দুর্বলতা কিন্তু আপনি খুব দ্রুত কাটাতে পারবেন এই অল্প টাকায়। অনেকেই আছে, অনেক সময় কিন্তু অনেক দামি ওষুধে কিন্তু কাজ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প টাকার ওষুধটা খেয়ে দেখবেন, খেয়ে দেখেন খেয়ে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার কিন্তু এই ওষুধটি খেতে হবে, ক্যালডিল প্লাস। এটা ডেরাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ। এটার ভিতরে ভিটামিন ডি এবং আপনার ক্যালসিয়াম দেওয়া আছে, ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি দেওয়া আছে দুইশো। এই ওষুধটি আপনার সকালে একটি এবং দুপুরে একটি খেতে হবে। নর্মাল একুশ দিন আপনার এই ওষুধটি খেলে আপনার এই দীর্ঘদিনের সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এছাড়া এই মাল্টিভিটামিন প্লাসটি সকালে একটি, রাত্রে একটি খেতে হবে, দুটি ফাইল খেতে হবে, আর এটা নর্মাল আপনার একুশ দিন খেতে হবে। তাহলে যে আপনাদের শরীরের যে একটা ঘাটতি আছে, সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবং অনেক সময় আপনারা বসা আছেন, বসা থাকার পরে উঠে দাঁড়ালে কিন্তু আপনি চোখে অন্ধকার দেখেন, এবং যা যে সকল রোগী রোগীরা শরীর সুস্থ আছে তারাও কিন্তু খেতে পারবেন, তাদের কোনো শরীরের প্রকার সমস্যা দেখা দেবে না, কোনো সাইড এফেক্ট হবে না। কারণ এই ওষুধ দুটি আপনার ক্ষুধা বাড়াতেও সাহায্য করবে, শরীরে অধিক বল জোগাতে সাহায্য করবে, শরীর স্বাস্থ্য ভালো করে দেবে। ধন্যবাদ।